বিসমিল্লাহির রহমানির রাহিম। আমাদের সৃষ্টিকর্তা, এ পৃথিবীর পরিচালক, নিয়ন্ত্রক মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের দ্বিতীয় নম্বরের সূরা সূরাতুল বাকারায় উল্লেখ করেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ভীতি, ক্ষুধা এবং জানমাল ও ফলফলাদির স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। আমাদের রব এই আয়াতটিতে খুব গুরুত্ব সহকারে খুব জোর দিয়ে বলেছেন যে তিনি অবশ্যই আমাদেরকে পরীক্ষা করবেন। অর্থাৎ এই বিষয়ে কোনো সন্দেহ নেই যে তিনি অবশ্যই আমাদেরকে পরীক্ষা করবেনই করবেন, তিনি আমাদের পরীক্ষা অবশ্যই নেবেন। এখন প্রশ্ন হচ্ছে, কি দিয়ে তিনি আমাদের পরীক্ষা করবেন? এই লিস্টের একদম সর্বপ্রথমেই রয়েছে ভয়। হ্যাঁ, ভয়। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে ভয় দিয়ে তিনি কিভাবে পরীক্ষা করবেন। একটা উদাহরণ আপনাদেরকে দেই। যেমন ধরুন, আপনি আপনার রিজিক নিয়ে চিন্তিত, আপনি আপনার ইনকাম নিয়ে চিন্তিত, আপনি আপনার বিয়ে নিয়ে চিন্তিত, আপনি আপনার পরিবারের নিশ্চয়তা নিয়ে চিন্তিত, নিরাপত্তা নিয়ে চিন্তিত, আপনি আপনার কোনো একটা অসুখ নিয়ে চিন্তিত, আপনার জমি জমা এবং খাদ্যের যোগান নিয়ে আপনি চিন্তিত। এই ধরনের আরও বিভিন্ন বিষয় রয়েছে যা নিয়ে আপনি চিন্তিত। আপনি দিশেহারা, আপনি উদ্বিগ্ন। বিশ্বাস করুন, এগুলোর সবই আপনার ইমানি পরীক্ষার একটি অংশ। আপনার হয়তো মনে হতে পারে যে আমি যেখানে বসবাস করি সেই স্থান ছাড়া পৃথিবীর অন্য সকল স্থানে মানুষ অনেক ভালো আছে। আপনার হয়তো বা মনে হতে পারে যে আমি যে দেশে থাকি সেই দেশ ব্যতীত অন্য সকল দেশের মানুষ ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে, সুন্দরভাবে আয়েসে জীবনযাপন করছে। কিন্তু প্রকৃত অর্থে বাস্তবতা এমনটা নয়। এই পৃথিবীতে এমন কোনো দেশ নেই যে দেশের মানুষ একেবারেই চিন্তাহীন, সমস্যাহীন বা কোনো প্রকার সমস্যা, উদ্বিগ্নতা ছাড়াই জীবনযাপন করছে। যদি আপনি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে পৃথিবীর সবথেকে উন্নত দেশগুলোই সবথেকে ভয়ঙ্কর চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হয়ে থাকে। যেমন উন্নয়নের পরিধি বড় হলে সমস্যা জটিল হয়, উন্নতির সঙ্গে দায়িত্ব বেড়ে যায়, নতুন নতুন প্রযুক্তির ঝুঁকি ইত্যাদি সহ নানান দেশের নানান রকমের ঝুঁকি মোকাবেলা করতে হয়। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে আমাদের এত কিসের ভীতি, কিসের এত উদ্বিগ্নতা? যদি কোনো ম্যাচিউরড বা প্রাপ্তবয়স্ক কোনো মানুষকে জিজ্ঞাসা করা হয় যে আপনি কি নিয়ে এত চিন্তিত থাকেন, কি নিয়ে এত উদ্বিগ্ন থাকেন, দেখা যাবে সেই ব্যক্তি একটা বিশাল লিস্ট তৈরি করে ফেলেছে নিজের উদ্বিগ্নতা, দুশ্চিন্তা, মন খারাপ, টেনশন, দুঃখ, হতাশা ইত্যাদি নিয়ে। দেখা যাচ্ছে এই সকল কারণগুলো শেষ হয়ে যেন কোনোভাবেই শেষ হতে চাইছে না। এরপর সেই ব্যক্তিটিকে যদি আবার প্রশ্ন করা হয় যে আপনি ঠিক কতদিন যাবৎ এই ধরনের দুশ্চিন্তা বা এই ধরনের উদ্বিগ্নতা নিয়ে ভুগছেন, তাহলে হয়তো সেই ব্যক্তিটি বলবেন, এই তো বিশ থেকে ত্রিশ বছর হলো। ধরুন যদি এই প্রশ্নটা আপনাকেই করি, যদি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনি কতদিন যাবৎ এই ধরনের সমস্যায় ভুগছেন, আপনি কতদিন যাবৎ দুশ্চিন্তা, মন খারাপ, উদ্বিগ্নতা এই ধরনের সমস্যা নিয়ে বেঁচে আছেন, তাহলে আপনার উত্তর কি হবে? হয়তোবা আপনি একটি দীর্ঘ সময়ের কথা উল্লেখ করবেন। এরপর যদি আপনাকে জিজ্ঞেস করা হয় যে ভাই, এই যে এত দুশ্চিন্তা, এত উদ্বিগ্নতা নিয়ে আপনি এত দীর্ঘ সময় কিভাবে অতিবাহিত করলেন, কে আপনাকে দেখে রেখেছেন এই কঠিন খারাপ সময়টিতে, আপনার রিজিকের দুশ্চিন্তা থাকা সত্ত্বেও আপনি এতদিন কিভাবে বেঁচে আছেন, আপনার তো হয়তো না খেয়ে এতদিন মরে যাওয়ার কথা ছিল, তাই না? তাহলে আপনি এত সমস্যা নিয়েও এই দুনিয়াতে এতদিন ধরে কিভাবে টিকে আছেন?
উত্তরটা কিন্তু আমরা সকলেই জানি। তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি এই পৃথিবীর পরিচালক, তিনি আমাদের জীবনের নিয়ন্ত্রক। মহান রব্বুল আলামিন আমাদের আল্লাহই আমাদেরকে সাহায্য করছেন এত এত সমস্যা নিয়েও এই দুনিয়ায় টিকে থাকতে। আমি নিশ্চিতভাবেই বলতে পারি, আপনি বর্তমানে যে পরিস্থিতিতে আছেন সেই পরিস্থিতি আপনার অতীতের থেকে নিশ্চিতভাবে ভালো। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, আপনি এখনও চিন্তামুক্ত হননি। আপনার উদ্বিগ্নতা, ভীতি এগুলো কিছুই কাটেনি। তবে একবার ভেবে দেখুন, যখন আপনার কিছুই ছিল না তখনও আপনি উদ্বিগ্ন ছিলেন, তখনও আপনি মন খারাপ করতেন। এখন আপনার সব কিছুই আছে, এখন আলহামদুলিল্লাহ আপনার অনেক কিছু হয়েছে, আপনি হয়তো অনেক কিছু পেয়েছেন বা অর্জন করতে পেরেছেন, কিন্তু তারপরেও আপনি চিন্তিত, আপনি উদ্বিগ্ন। কিন্তু কেন? তার কারণ আমরা আল্লাহ পাকের উপর পুরোপুরি ভরসা করি না বা করতে পারি না। আমরা আমাদের রবের উপরে নির্ভর করে আমাদের জীবন পরিচালনা করি না। আমরা আমাদের ভালো সময়ে রবের শুকরিয়া আদায় করি না, আমরা আমাদের খারাপ সময়ে একটু ধৈর্য ধরতে জানি না। আর এখানেই সব থেকে বেশি সমস্যা এবং এইখানেই প্রধান সমস্যা। তাই বলি প্রিয় ভাই, আল্লাহ পাকের উপর ভরসা করুন। এটাকে এমনভাবে অভ্যাসে পরিণত করুন যাতে করে জীবনে যত বেশি সমস্যা বাড়তে থাকবে তার সাথে সাথে আল্লাহর প্রতি ভরসাও তত বেশি বাড়তে থাকবে। পবিত্র কোরআনে বর্ণিত আছে, আল্লাহ বলছেন, চিন্তা করো না, আমি তোমাদের সঙ্গেই আছি। এছাড়াও মহান রব্বুল আলামিন বলেন যে তোমরা ভয় করো না, আর আমি তো তোমাদের সাথেই আছি এবং সবকিছুই শুনি ও লক্ষ্য করি। এখন নিজেকে প্রশ্ন করুন যে আমাদের আসলে এত চিন্তা কিসের, যখন স্বয়ং রব আমাদের সৃষ্টিকর্তা আমাদের বলছেন যে তিনি আমাদের সঙ্গে আছেন, যেখানে তিনি সব দেখেন, তিনি আমাদেরকে লক্ষ্য করেন, তাহলে আমাদের কিসের এত চিন্তা, কিসের এত মন খারাপ, কিসের এত হতাশা? প্রিয় ভাই, বিশ্বাস করুন, আপনার খারাপ সময় শুধু আপনি একা পার করছেন বিষয়টি মোটেও এমন নয়। আপনি হয়তো খোঁজ নিলে জানতে পারবেন আপনার আশেপাশেই আপনার মতো বা আপনার চেয়েও কয়েক গুণ বেশি কষ্ট নিয়ে বহু মানুষ এক প্রকার জিন্দা লাশ হয়ে বেঁচে আছে, যাদের সামনে হয়তো আপনার এই দুশ্চিন্তা, আপনার এই কষ্ট কিছুই নয়। আপনি এই কষ্টের সময় নিজেকে একা ভাবছেন বিধায় আপনার কষ্ট আপনাকে আরও বেশি কুরে কুরে খাচ্ছে। আপনি মানসিকভাবে নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলছেন। কাজেই এমতাবস্থায় নিজেকে একা ভাববেন না, আল্লাহর উপর ভরসা রাখুন এবং জীবনের সামনের দিকে এগিয়ে যান। কারণ আপনার চেয়েও কয়েক গুণ বেশি কষ্ট নিয়ে অনেক মানুষ এখন সংগ্রাম করে যাচ্ছে, তাহলে আপনি কেন পারবেন না? আপনাকে পারতে হবে এবং পারতেই হবে। এছাড়া কোনো অপশন নেই আপনার হাতে। মনে রাখবেন, জীবনের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা সময়ে, প্রতিটা মুহূর্তে আমাদের যে ইমানি পরীক্ষার মুখোমুখি হতে হবে, সেগুলোর সবই আল্লাহর নিকটবর্তী হওয়ার একটি পথ। জীবনে যত বেশি ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হবেন, তত বেশি আল্লাহর কাছাকাছি পৌঁছাবেন এবং তার প্রিয় বান্দাগুলোর অন্তর্ভুক্ত হবেন। এটা চিরবাস্তব। মনে রাখবেন, জান্নাত এবং পৃথিবী এক জিনিস নয়। জান্নাতের সাথে পৃথিবীকে গুলিয়ে ফেলবেন না। এটা জান্নাত নয় যে আপনি সর্বক্ষণ, সর্বমুহূর্তে এবং সব সময় শুধু ভালোই থাকবেন। দুনিয়ার জীবনের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় কখনোই একইভাবে কাটবে না। আর আমাদেরকে যে পরীক্ষার সম্মুখীন হতেই হবে, একথা আল্লাহই বলে দিয়েছেন অত্যন্ত পরিষ্কার ভাষায়। তিনি আমাদের অবশ্যই পরীক্ষা করবেন ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, একটু অর্থকষ্ট দিয়ে, মাঝে মাঝে ক্ষুধা এবং অর্থকষ্ট উভয় দিয়েই। কিন্তু পরীক্ষা আমাদেরকে দিতেই হবে, পরীক্ষার সম্মুখীন আমাদেরকে হতেই হবে।
আমরা যদি সত্যি রবের প্রতি ঈমান আনি, আমরা যদি সত্যি আল্লাহর উপর ভরসা করি, তাহলে আমাদেরকে এটা অ্যাকসেপ্ট করতেই হবে। আপনি হয়তোবা অনেক অর্থের মালিক, অনেক সম্পদের মালিক, কিন্তু আল্লাহ পাক নিমেষেই সেই সম্পদ, সেই অর্থ কেড়ে নিতে পারেন। হতে পারে আল্লাহ না করুক আপনার বাড়িতে চুরি হলো, ডাকাতি হলো, বা আগুন লেগে আপনার সব সম্পদ ধ্বংস হয়ে গেল, অথবা ভূমিকম্পে আপনার বাড়িঘর তছনছ হয়ে গেল। তখন কি আপনার কিছু করার থাকবে? থাকবে না। আপনি তখন হয়তো বা ভাববেন এগুলো কি হলো এবং আমার সাথেই কেন হলো। এই সকল প্রশ্নের উত্তর আপনাকে একটু আগেই দিয়ে দিয়েছি। তাই এগুলো নিয়ে বেশি চিন্তা করা অহেতুক সময় নষ্ট করা ছাড়া আর কিছুই নয়। কেউ যদি আপনাকে বলে যে সে অনেক সম্পদের মালিক, সুন্দর বাড়ি আছে, সুন্দর গাড়ি আছে, খুব আরামে জীবনযাপন করছে, আর এগুলোর অর্থ আল্লাহ পাক তার উপর অত্যন্ত খুশি, তবে এই ধারণা সম্পূর্ণরূপে ঠিক নয়। অনেক সময় আল্লাহ আমাদেরকে সম্পদ দিয়ে পরীক্ষা করেন, আবার অনেক সময় সেই সম্পদ কেড়ে নিয়েও আমাদের পরীক্ষা করেন। আর এই পরীক্ষার জন্যই আমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে। তাই পরীক্ষা তো দিতেই হবে। মনে রাখবেন, আপনি হয়তোবা বিপদের মধ্য দিয়ে জীবন কাটাচ্ছেন, আপনি হয়তোবা অনেক খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার থেকেও অনেক কঠিন সময়ের মুখোমুখি এ পৃথিবীর অনেক মানুষ হয়েছে বা হচ্ছে, যা হয়তো আপনি জানেনই না। আপনার থেকেও খারাপ জীবন এ পৃথিবীতে অনেক মানুষ কাটিয়েছে, কাটাচ্ছে বা কাটাবে। আপনার থেকেও কঠিন পরীক্ষা এ পৃথিবীর অনেক মানুষ দিয়ে চলেছেন। তাই সর্বদা রবের দরবারে শুকরিয়া আদায় করুন এবং জীবনের যে কোনো মুহূর্তে, যে কোনো সময়ে রবের উপর ভরসা করে জীবনে অগ্রসর হওয়ার চেষ্টা করুন। আল্লাহ আমাদেরকে ইমানি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তার নৈকট্য লাভের তৌফিক দান করুন। আমিন।